রাষ্ট্রকে আমরা একটা ট্র্যাকের মধ্যে ওঠাতে পেরেছি অনেক রক্তদানের মধ্য দিয়ে সেটাকে আমরা ডিউলি একটা কনস্টিটিউশনাল প্রসেসের মধ্যে নিয়ে যাই এর বাইরে যদি আমরা কোনো কিছু এখন চিন্তা করি হ্যাঁ সেটা বৈপ্লবিক চিন্তা হতে পারে সেটা অনেকে জনগণের অভিপ্রায়ের কথা বলে সেই বক্তব্যটা দিচ্ছেন এবং জনগণের অভিপ্রায় চূড়ান্ত আইন বলে অনেকে বক্তব্য দিচ্ছেন সেটা স্বীকার করি তবে সেই জনগণের অভিপ্রায় তো বিভিন্ন রকম বক্তব্যের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন ভাবে হচ্ছে আমি বলছি এটা জনগণের অভিপ্রায় বিভিন্ন বিভিন্ন রকম বলতে পারে আমরা এখানে একজন বলছি একবার বলবো আরেকটা একটা রাউন্ড টেবিল আরেকভাবে বলব রাস্তায় আরেক বলবো সুতরাং অভিপ্রায় কোনটা জনগণের অভিপ্রায় হচ্ছে চব্বিশ গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের অভিপ্রায় কোনটা সবাই এক বাক্যে স্বীকার করবেন যে বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠাই হচ্ছে আমাদের সেই উপার অভিপ্রায় সে অধিকারগুলো কি আমরা সংগ্রাম করেছিলাম ভোটাধিকার প্রয়োগের অধিকারের জন্য আমরা ষোলো বছর অবিরাম সংগ্রাম করেছি সুশাসন প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে কার্যকর হবে সেই অধিকারের জন্য সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য ইন টোটাল সেটা যদি বলতে চাই তাহলে বলব যে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম ছিল সেটা এখন সেই অভিপ্রায়টা বাস্তবায়নের জন্য গণতান্ত্রিকভাবে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যেই আমরা এই সংস্কারগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি এবং সেই সংস্কারগুলো ইনক্লুড করেছে প্রধানত কিছু মৌলিক সংস্কার সংবিধানের এবং অন্যান্য সমস্ত অর্গানের মধ্যে রিলেটেড কনস্টিটিউশনাল প্রভিশন সহ এবং রিলেটেড আইন কানুনগুলোর সংস্কার যে সমস্ত সংস্কারগুলোতে একমাত্র পাওয়া গিয়েছে সংবিধানকে যেটা স্পর্শ করে না বাকি সমস্ত সংস্কার প্রস্তাবগুলো বর্তমান সরকার স্বাধীন মুক্তভাবে সেটা বাস্তবায়ন করতে পারে সেই কনসেন্ট বারে বারে দেওয়া হয়েছে সকলের পক্ষ থেকে এবং সেটা বাস্তবায়ন হয়ে যাচ্ছে ক্রমশ যদি কিছু অপূর্ণ থাকে নেক্সট পার্লামেন্ট এবং গভর্নমেন্ট সেটা বাস্তবায়ন করতে বাধ্য থাকবে যদি এখন বলা হয় যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো এখনই বাস্তবায়ন করতে হবে ইনক্লুডিং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট প্রপোজালস যেগুলো হয়েছে করে কি সৃষ্টি হবে সেটা অবস্থার আমরা আগেও বলেছি আজকেও বলে যাই এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা যারা বলছে সেটাও আপনারা একটু বিশ্লেষণ করে দেখবেন যে এই অনিশ্চয়তা সৃষ্টির মধ্য দিয়ে অন্য কোনো বিষয় সেখানে আডালে বলতে চাচ্ছে কিনা